তো বন্ধুরা, এই গানটি আমার অনেক দিন, অনেক মাস বলতে গেলে আগেই লেখা, ঠিক আছে, আমি শেয়ার করিনি। তো কালকেই আবার আমি মায়াপুর যাচ্ছি, মানে এই বলতে গেলে মানে তার আগের দিন বিকেলে আমি রেকর্ড করছি। তো নরোত্তম দাস ঠাকুরকে সমর্পিত একটি বৈষ্ণব গান আমার লেখা, ঠিক আছে, এবং তিনটি প্যারা আছে। ফার্স্ট হচ্ছে বৃন্দাবনের গোস্বামীদের বর্ণনা, সেকেন্ডে পঞ্চতত্ত্বের বন্দনা এবং তারপরে হচ্ছে উপসংহার। এই গানটি আমি নরোত্তম দাস ঠাকুরের গান থেকেই মানে বলতে গেলে অনুপ্রাণিত হয়ে লিখেছি, ঠিক আছে। নরোত্তম দাস ঠাকুর, ভক্তিবিনোদ ঠাকুর, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আদি মহাপুরুষদের লেখা থেকে আমি অনুপ্রাণিত হয়ে এই ধরনের লিখেছি এবং যারা গৌড়ীয় বৈষ্ণব ধারার সাথে জড়িত তারা এই গানটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবে। বলছি তাহলে আমি প্রথম প্যারা। বন্দে প্রভু লোকনাথ সকল জনার সাথ, রঘুনাথ শ্রীজীব জীবন, ভূগর্ভ রঘুনাথ ভট্ট, সনাতন গোপাল ভট্ট, রূপপদ মোর প্রাণধন। প্রথম প্যারা এটা। এবং ষড়গোস্বামী বা ধরতে গেলে অষ্ট গোস্বামীকে নিয়ে আমি এই প্রথম প্যারাটা লিখেছি। সেকেন্ড প্যারা হচ্ছে বন্দে প্রভু গৌরহরি পুনঃ পুনঃ করজোড়ি, নিত্যানন্দ অদ্বৈত গোসাই, কাহা মোর পণ্ডিত শ্রীবাস, পুরাও এবে মোর আশ, গদাধর সম প্রেম চাই। এটা হচ্ছে সেকেন্ড প্যারা এবং এটা হচ্ছে পঞ্চতত্ত্ব, মানে নবদ্বীপের যে পাঁচজন বিভূতি, চৈতন্য মহাপ্রভু এবং তার চারজন প্রধান পার্ষদদের উপর। তারপর হচ্ছে উপসংহার বা রাধাকৃষ্ণ এবং তাদের প্রতি যে কৃপার জন্য আবেদন করা, সেই রকম আর কি, ঠিক আছে। সেটা হচ্ছে কৃষ্ণ দাস কবিরাজ শোনো মোর আরতি আজ, রাধা কৃষ্ণে মোর প্রীতি নাই, হোক মোর যুগল প্রেম, এই তো জীবনের খেম, পুরাও সবাই মিলে আজ তাই। তো এই হচ্ছে বন্ধুরা তিনটে প্যারা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই ধরনের ভিডিও আমি তেমন বানাই না বা এই গানটা ছাড়বো এরকমও ভাবি না আমি। তো আমি জাস্ট বেলার দিকে কমিউনিটি পোস্ট করেছিলাম, তো মনে হলো আমি একবার আবৃত্তি করে আপনাদের বলি এবং বুঝিয়ে বলি ব্যাপারটা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।